আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে এসিলন। এর গ্রুপ হচ্ছে aceclofenac, পাওয়ার হচ্ছে hundred M G, aceclofenac hundred M G. এটি তৈরি করছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল নামের একটা ওষুধ কোম্পানি। এই এসিলন ট্যাবলেটটির দাম হচ্ছে তিন টাকা। বলা হয়ে থাকে গরিবের ব্যথার ওষুধ হচ্ছে এসিলন, গরিবের ব্যথার ওষুধ হচ্ছে এসিলন। প্রতি পিসের দাম হচ্ছে তিন টাকা, এক পাতার দাম হচ্ছে তিরিশ টাকা। এই এসিলন ট্যাবলেটটির কাজ হচ্ছে ব্যথা, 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 যে কোনো জায়গায় ব্যথা, কাটা চিটার ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, ফিডে ব্যথা, মাংসে ব্যথা, হ্যাঁ, এই ঋতুস্রাবজনিত ব্যথা, মাসিকের ব্যথা, যে কোনো ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। দামে কম, কাজে ভালো। একটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে এসিলন। এর এছাড়াও অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটিক আর্থ্রাইটিস মানে হাড়ের মধ্যে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, যে কোনো ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি দারুণ কাজ করে। এর কারণ হচ্ছে প্রতিদিন দুইটা, রাত্রে একটা, সকালে একটা, বড়া পেটে খেতে হবে। বড়া পেটে, রাত্রে একটা সকালে একটা, বড়া পেটে খাবেন। বড়া পেটে এমনকি খাওয়ার মাঝখানে খেলে সবচেয়ে ভালো। যেমন ভাত খাইতেছেন আপনি, ভাত খাওয়ার মাঝখানে একটা ট্যাবলেট, অর্ধেক খাওয়া হয়েছে এরকম সময়ে একটা ট্যাবলেট খেয়ে নেবেন, সাথে একটু পানি দিয়ে পানি দিয়ে গিলে ফেলবেন। বড়া পেটে মানে অর্ধেক খাবারের সময় পানি দিয়ে গিলে ফেলবেন ট্যাবলেটটা, তাহলে দারুণ কাজ করে এবং দামে কম হলেও সে কাজের মধ্যে উস্তাদ, কাজ করে খুবই ভালো। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন অন্য যাতে দেখতে পারে সেজন্য শেয়ার করে দিবেন। একটা শেয়ারে অনেক মানুষ উপকৃত হবে, তাই শেয়ার করে দিবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহ দিবেন।